গীতসংহিতা ৪, ১ থেকে ৮ পদ।
হে আমার ঈশ্বর, আমি যে তোমার ইচ্ছা মতো চলছি তা তুমি দেখিয়ে দিচ্ছ। আমি যখন তোমাকে ডাকব তখন তুমি আমার ডাকে সাড়া দিও। বিপদ আমাকে চেপে ধরেছে, কিন্তু তুমি আমাকে নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছ। আমার প্রতি দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে মানুষ, আর কতকাল তোমরা আমার সম্মানকে অসম্মান করবে? আর কতকাল তোমরা মিথ্যাকে ভালোবাসবে আর অসত্যের পিছনে দৌড়াবে? তোমরা জেনে রেখো, সদাপ্রভু তার ভক্তদের তার নিজের জন্যে আলাদা করেছেন। আমি ডাকলে তিনি শুনবেন। তোমরা উত্তেজিত হয়ে পাপ করো না। বিছানায় শুয়ে তোমাদের অন্তর খুঁজে দেখো আর চুপ করে থেকো। যোগ্য মনোভাব নিয়ে তোমরা উৎসর্গের অনুষ্ঠান করো আর সদাপ্রভুর উপর বিশ্বাস রেখো। অনেকে বলে, কে আমাদের মঙ্গল করতে পারে? হে সদাপ্রভু, তোমার দয়ার দৃষ্টি আলোর মতন করে আমাদের উপর পড়ুক। প্রচুর ফসল ও নতুন আঙ্গুর রস উঠলে লোকদের যেমন আনন্দ হয়, তার চেয়েও বেশি আনন্দ দিয়ে তুমি আমার অন্তর ভরে রেখেছ। হে সদাপ্রভু, তুমি আমাকে নির্ভয়ে রাখছ, তাই আমি শুয়ে শান্তিতে ঘুমাবো। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।